সো এই মুহূর্তে শেষ করে সামনের দিকে আগাবো। বাইরে ঠান্ডা আছে, বাট অ্যাকচুয়ালি ঠান্ডাটা এমন একটা ঠান্ডা যেটা হচ্ছে কি মনে হচ্ছে যে বাংলাদেশের ঠান্ডার মতোই মনে হয়। এখানে বেশি, আরেকটু বেশি হবে বাংলাদেশের তুলনায়, আর আমেরিকাতে কম এই পর্যন্ত যতটুকু দেখলাম। So let's go. এই যে বেরোলাম, এটা হচ্ছে কি বিল্ডিংটা মনে হয় না, হ্যাঁ এটাই মনে হয়। সো কোন দিকে যাওয়া যায়? এখানে যদি এদিকে গেলে হচ্ছে কি ওই যে কালকে রাতে যে লাইটিং বা এভরিথিং, ওইটা হচ্ছে কি ওই ওইদিকে। আর এই দিকে হচ্ছে কিছু দোকানপাট আছে মনে হচ্ছে। Let's see, try করি, পাইলে তো ভালো। সকালটা এখানে এমন, অ্যাকচুয়ালি সকাল যেই ঠান্ডা, এটা বাংলাদেশে এক সময় যে আমরা কনকনে মাঘ মাসের শীতের মতো এখানের এই ঠান্ডাটা এই মুহূর্তে আমার কাছে ফিল হচ্ছে। ডেফিনেটলি নিউ ইয়র্কের তুলনায় তো অনেক কম, অ্যান্ড মেবি স্নো যখন পড়ে তখন হয়তো একটু বাড়তে পারে, বাট এই মুহূর্তে আমার কাছে ওইরকমই মনে হচ্ছে। হ্যাঁ, এখানে অনেক বিল্ডিং আছে, so you can have look all the stuff everywhere. আচ্ছা, রেগুলার একটা ইয়া, মানে একদম যে সব জায়গায় যে ইয়ে এরকম না, বাট তাদের জিনিসগুলো আবার ক্লিন টিন আছে বা এভরিথিং, আবার ক্লিন পাতা পরে করে এরকমভাবে আর কি। Let's find out the local restaurant এখানে কোথায় আছে, কি আছে। দেন হয়তো বা এখানে একটা ইয়ে দেখলাম, এটা কি বলে, ভ্রাম্যমান স্টোর ছোট, I think এই এরিয়ার ইয়ার জন্য। তো একটা ট্যাক্সি নিয়েছি, একজন থেকে একটা সাজেশন পাইছি, একদিকে একটা মারহাবা রেস্টুরেন্ট আর অলসো সুলতান বে রেস্টুরেন্ট। সো আমি যাচ্ছি ট্যাক্সির ভাইয়ের, সবাই এখানে মুসলমান। এখানে একটা জিনিস বলছে যে এখানে হালাল এভরিওয়্যার। ও ভাই কেয়ারফুল কেয়ারফুল, তুমি গাড়ি দিয়ে গেলে একটু তাড়াতাড়ি দেখানো যায়, হাইটে গেলে দেখা যায়, চিনি না তো। আর এখানে অনেকে জিজ্ঞাসা করলে ইংলিশও বোঝে না বেশিরভাগই, কিছু কিছু বোঝে। ও ওকে, মানে সব জায়গাতে ভালো ভালো মল এবং কি বড় বড় বিল্ডিং। এই যে এখানে একটা হচ্ছে, this one is nice. Is this, এখানে কিছু লোকাল শপ মনে হচ্ছে, যেগুলো বেকারি প্লাস I think যে রেগুলার যে ইয়েগুলো আছে, স্টোর আছে অনেকটা আমাদের দেশের মতোই। আপনাদেরকে এখন দেখাচ্ছি বা বিদেশের একটা আছে গরুর মাংস বিক্রি করে, এটা একটা আরেকটা বিল্ডিং।
ব্যালকনিগুলো একটা ডিফারেন্ট নাইসলি ইয়ে করা। I think এটার ইয়েটা খুব nice. You can, you can, I'm not gonna show you, no worries. So sorry. Okay, it's nice. Let's see কি অর্ডার করা যায়। একটু Turkish restaurant normally actually আমেরিকাতে তো পাওয়া যায়, এখানে হয়তো বা একটু different, I don't know, but ছবিতে দেখে তো বোঝা যাবে না, তার থেকে সাজেশন নিতে হবে যে বেস্ট কোনটা, এগুলো হবে না। এখানে হয়তো বা যে কোনো একটা নিব ব্রেকফাস্টের জন্য। It's a good. আবার এইটাও আবার একটা ভালো সালাদের ইয়ে, এটা অলওয়েজ অ্যাকচুয়ালি খুব ইয়ে করে। আমরা ইয়ে থেকে লং আইল্যান্ডে খাইছিলাম একবার, লং আইল্যান্ড কুইন্সে জানি, আপা জিনাত আপুর সাথে যাওয়া হয়েছিল। সো let's see, এটা আবার ভালো। Let's see. So একটা জিনিস হচ্ছে এখানে আসার পরে একজন মানে ম্যানেজার ছিল, সো ম্যানেজার অ্যাকচুয়ালি ওর সাথে কথা বলে অর্ডারটা দেওয়া হয়েছে। ব্রেকফাস্টের জন্য সেপারেট কিছু ইয়ে থাকে, অমলেট টমলেট এভরিথিং, বাট লাঞ্চটা না। সো ব্রেকফাস্ট আমি স্যুপ আর I think একটা এগসের একটা ইয়ে আছে, ওইটা নেওয়া হয়েছে। আর ডেফিনেটলি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার তো অনেকের আছে, সবাই ইয়ে করতে পারে না, একজন ছিল। সো ভালো রেস্টুরেন্ট বা একটু ইয়ে গেলে দুই একজন খুব ভালো মানে ইংলিশ বলে, বাট এরকম আর কি। এমনি রেস্টুরেন্টও ডেফিনেটলি এখানে প্রত্যেকটা জিনিসই খুব নাইস, বিউটিফুল। আরেকটা জিনিস আসবে, এটা অ্যাকচুয়ালি নামটা ভুলে গেছি, স্যুপ সাদা এটা বলছে, আমি ভাবছি পানির মতো এটা আসবে, বাট না। সো এটাও খারাপ না, hummus and bread and stuff and other one one একটা আসবে।
আসছে এটাও এগসের ভিতরে কোনো টমেটো সস বা কিছু দিয়ে তারা এটা ইয়ে করছে, বাট আমি আমি ফরগেট এটা নাম জানার তারা।
সো এইমাত্র শেষ করে আমরা যাবো আরেকটা জায়গায়। আজকে ধীরে ধীরে অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে এখান থেকে বাইরে কোনো প্লেসগুলোতে যাওয়ার চিন্তা আছে, অ্যান্ড let's see কোনো হেল্প পাওয়া যায় কিনা। দেন।